পুজো বসেছি, পঞ্চপূজা একটা কোনো পুজো, তাহলে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য এই পঞ্চপ্রচারই হয়ে যাচ্ছে। তাহলে গম ওম এতেভ্য গন্ধাদিভ্য নমঃ, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য হয়ে গেল। কিন্তু একটু বড় পুজো কি, তাতে আমরা দশোপচারে পুজো করছি, একটা লক্ষ্মী পুজো ষষ্ঠী পুজো, সেখানে তখন করতে হয় দশোপচারের দ্রব্যগুলো একবারে অর্চনা করার পদ্ধতি হচ্ছে গম ও এতেভ্য পাদ্যাদ্যুপচার দ্রব্যেভ্য নমঃ। এর মানে কি? পাদ্যাদি যুক্ত উপচার দ্রব্য, পাদ্যাদ্যুপচার দ্রব্যেভ্য নমঃ। এবার ষোড়শোপচারের দ্রব্য একবারে অর্চনা করা যায় না, তার মানে কেন? ষোড়শোপচারের সব দ্রব্য কিন্তু এক জায়গায় উপস্থিত থাকে না। আপনি হয়তো দিলেন এখানে রজত আসন, অঙ্গুরীয়, মধুকর্ক বাটি, বস্ত্র, আপনার গন্ধ এখানে আছে, পুষ্প আছে, কোষার মধ্যে পানীয় জল বা স্নানীয় জল সব আছে, নৈবেদ্য আছে, কিন্তু আপনি স্বাগত কি কোথায় পাবেন? আপনার আসলে থালায় রেখে তো বঙ্গের সময় স্বাগতায়ও বলা যায় না। স্বাগত কখনো ষোড়শোপচার দ্রব্য অনেকেই সময় সংক্ষেপ স্থলে, যেমন আমি বলছি এই যে আমাদের সন্ধি পুজো গেল, অনেক পুরোহিত কি দেখেছি বং এতেভ্য ষোড়শোপচার দ্রব্যেভ্য নমঃ, এই খুব জোর হলে পঞ্চদশ উপচার হবে, ষোড়শ হবে না। কারণ আপনি স্বাগতকে কিভাবে অর্চনা করবেন, তাহলে ওটা বাদ হয়ে গেল। এইরকম ছোট ছোট জিনিস এগুলো মাথা থেকে না থাকলে, গবেষণার মাধ্যমে না বেরোলে ওই ভুলটা থেকেই যায়। এটা ষোড়শোপচার দ্রব্য কখনো একবারে অর্চনা করা যাবে না, ওটাকে করতেই হবে, কারণ বৃহত্তর পূজায় বসেছেন, ফাঁকিবাজির জায়গা নেই, পুরোটাই করতে হবে। এবার কি সাধারণ স্থলে আপনি বলছেন পাদ্য দিয়ে দশোপচার ছাড়াও আমার কিছু কিছু জিনিস আমার যজমানরা দেয়, তাহলে ঠিক আছে, সেগুলোকে তো সবসময় অর্চনা করা হয় না, তাহলে কি বলে অর্চনা করবো? কোনো চাপ নেই, আমরা গন্ধাদি গন্ধাদি গন্ধাদিব্য বলতে হবে না, পাদ্যাদ উপচারণ দ্রব্য বলতে হবে না, বং বলে ও এতেভ্য পুজোপকরণ দ্রব্যেভ্য নমঃ, পুজো যা যা জিনিস আছে আপনার হয়ে যাচ্ছে একবারে। এতে গন্ধপুষ্পে ওম এতেভ্য পূজোপকরণ দ্রব্যেভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানেভ্য পূজনীয় দেবতাভ্য নমঃ।